আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। আমি Delwar Hossain, Anirban marine and defence একাডেমির পক্ষ থেকে আজকে তোমাদের মাঝে কয়েকটি বিষয় কথা বলবো এবং পাশাপাশি অনির্বাণের প্রশিক্ষক যারা রয়েছেন, যে সকল অবসরপ্রাপ্ত স্যারেরা রয়েছেন তাদের সাথে পরিচয় করিয়ে দেবো এবং তাদের সুচিন্তিত মতামত এবং পাশাপাশি যে সকল স্যারেরা বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক ক্লাস নিয়ে থাকে তাদের সাথে আজকে পরিচয় করা দেবো এবং পরস্পরের সাথে দেখবেন যে সকল প্রশ্ন আছে বা তাদের যারা দূর দূরান্ত থেকে জানার চেষ্টা করে যে অনির্বাণে কারা ক্লাস নিয়ে থাকে, আদৌ কি কোনো অবসরপ্রাপ্ত কর্মকর্তারা ক্লাস নিয়ে থাকেন কিনা, তাদের সাথে আজকে সরাসরি তাদের মুখ থেকে আমরা শুনবো অনির্বাণের সফলতা, ব্যর্থতা এবং কোন কোন সাইটগুলো নিয়ে কাজ করে থাকে Anirban, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো আমি একটু এতটুকু বলবো, প্রথমে আমি পরিচয় করাই দিতে যাব। আমার পাশে বসে আছেন সিনিয়র অফিসার হামিদুল্লাহ স্যার। আমি হামিদুল্লাহ স্যারের কাছে চলে যাচ্ছি। হামিদুল্লাহ স্যার একটু কথা বলবেন প্লিজ।
ধন্যবাদ। আমি senior warrant officer Hamidullah, retire from Bangladesh air force. আমি দীর্ঘদিন যাবৎ Anirban মেরিন অ্যান্ড ডিফেন্স একাডেমির সাথে সংযুক্ত আছি। আমি অনির্বাণের হোস্টেল শাখা দেখাশোনা করি। আমার কাজ বিভিন্ন জেলা থেকে আগত ছাত্ররা হোস্টেলে আসলে তাদের থাকা এবং খাবার ব্যবস্থা করা, খাবার মান পরীক্ষা করা এবং হোস্টেলের ডিসিপ্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা তদারকি করে থাকি। আপনাদের আরও জানা জানাতে চাই যে ঢাকা শহরে ছোট ছোট ঝুপড়ির মতো হোস্টেল আছে, তারা একটা বুয়ো দিয়ে পরিচালনা করে, কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন এখানে আমরা দুইশো আড়াইশো লোক এই অনির্বাণের হোস্টেলে একসঙ্গে থাকা এবং খাবার ব্যবস্থা করে থাকি।
হ্যাঁ, আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি, অনেক সুচিন্তিত মতামত দিলেন আমাদের স্যার। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের মাস্টার অফিসার সুলাইমান স্যারের কাছে, আমরা তার কাছ থেকে জেনে নেব Anirban সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমি retired master officer Sulaiman, Bangladesh থেকে আমি রিটায়ার্ড করেছি। আমাদের Anirban হচ্ছে, অনির্বাণের সাথে আমি বেশ কিছুদিন যাবৎ সংযুক্ত আছি। আমাদের এখানে Anirban এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট প্রতিষ্ঠান। এখানে যারা সারা যারা দূর দূরান্ত থেকে এসে আমাদের এই অনির্বাণে ক্লাস করতে আসে, কোচিং করতে আসে, যেহেতু বাংলাদেশ এয়ারফোর্স এয়ারফোর্সের এখন তিপ্পান্নতম এনডিতে লোক নিচ্ছে, আমরা তাদেরকে ভর্তি করে থাকি এবং তাদেরকে এমনভাবে পড়াই যাতে তারা লিখিত পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট টিকে যায়। তারপরে আমাদের যে পড়ানোর সিস্টেমটা, আমরা তাদের প্রত্যেক দিন ক্লাসে আমরা প্রথমত পড়াইয়ে থাকি, তারপরে তাদেরকে সামনে নিয়ে আসি এবং তাদেরকে আমরা তাদের যে ভয়েস এবং মানে পরীক্ষায় তারা কিভাবে দিবে এবং কিভাবে এক্সপ্রেশন করবে, যে যে কোনো ভাইবা যদি তারা ডাকা হয় তাদেরকে কিভাবে ইংলিশে কথা বলতে হবে, আমরা এগুলো তাদেরকে শিক্ষা দিয়ে থাকি। আর আমাদের টিচিং সিস্টেমটা হচ্ছে তাদেরকে আমরা প্রত্যেক দিন সকাল বিকাল ক্লাস করিয়ে থাকি এবং তাদের মডেল টেস্ট নিয়ে থাকি এবং যাতে প্রত্যেকটা প্রশ্ন তারা সুচারুভাবে দিতে পারে আমরা সেই দিকে নজর রাখি এবং আমাদের কোনো ঘাটতি নেই। আমাদের এমডি স্যার প্রত্যহ আমাদের যে ক্লাসগুলো হয় উনি তদারকি করেন, ইভেন উনি ইংলিশ ক্লাস নেন এবং তাদের ওইভাবে শিক্ষা দিয়ে থাকেন। আমাদের এখান থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট অনির্বাণ থেকে বিমান সেনা টিকে যাচ্ছে। ধন্যবাদ ভাইয়া, বন্ধুরা।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি অনির্বাণের আরেকজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা সিনিয়র অফিসার জিয়া স্যারের কাছে। Sir please.
আসসালামু আলাইকুম, আমি senior Ziauddin, retired from Bangladesh air force. আমি দীর্ঘদিন যাবৎ অনির্বাণের সাথে সম্পৃক্ত আছি। আমি এখানে সাধারণত আইকিউ এবং জেনারেল নলেজ ক্লাস নিয়ে থাকি। তো ক্লাসের মধ্যে আমি সাধারণত চেষ্টা করি ছাত্রদেরকে ভালোভাবে বোঝানোর জন্য এবং কিভাবে পড়াশোনা করলে তারা ভালোভাবে মুখস্থ করতে পারবে এবং নিজের আয়ত্তে নিতে পারবে সেই জিনিসগুলো খেয়াল করি। ছাত্র যারা একটু দুর্বল থাকে, সবাই তো এক না, যারা দুর্বল থাকে তাদেরকে বেশি করে একটু দেখাশোনা করি, তাদেরকে হোম টাস্ক একটু বেশি দিই। সবাইকে হোম টাস্ক দেওয়া হয়, তাদেরকে হোম টাস্ক একটু বেশি দেওয়া হয়। আর যারা এই প্রত্যেক সপ্তাহে বা দিনে আমরা প্রত্যেক সপ্তাহে আমরা পরীক্ষা নিয়ে থাকি, এই পরীক্ষার মাধ্যমে তাদেরকে যাচাই করে থাকি কে কেমন পারতেছে। তারপরে যারা দুর্বল থাকে তাদেরকে আমরা আবার ওইভাবে লেখাপড়া করে উন্নতির দিকে নিয়ে যাই। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে আমি চলে যাব আমাদের আরেকজন অনির্বাণের অবসরপ্রাপ্ত কর্মকর্তা বাংলাদেশ বিমান বাহিনীর, এবং তিনি কিন্তু বাংলাদেশ মেডিকেল ট্রেড থেকে অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার লোকমান স্যারের কাছে। আমরা তার কাছ থেকে গুরুত্বপূর্ণ মতামত জেনে নিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি warrant officer Lokman, retired from Bangladesh air force. আমি অনির্বাণের সাথে আছি। আমি অনির্বাণের মেডিকেল সাইডটা দেখাশোনা করি। তোমরা যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসো, তোমরা প্রাথমিকভাবে মেডিকেলি ঠিক আছো কিনা, তোমাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি মিনিমাম আছে কিনা এবং শারীরিক অন্য কোনো প্রবলেম বা জটিলতা আছে কিনা, সেই ব্যাপারগুলি আমি দেখি। দেখার পরে যদি প্রয়োজন মনে হয় তাহলে তাদেরকে কনসার্ন স্পেশালিস্টের কাছে পাঠাই এবং সে অনুযায়ী পরবর্তী পদক্ষেপগুলি নেই। তার পাশাপাশি আমি সাধারণত জেনারেল নলেজ ক্লাসটা নিয়ে থাকি। তোমরা যারা ভালো স্টুডেন্ট এবং পাশাপাশি খারাপ স্টুডেন্ট বা দুর্বল স্টুডেন্ট আছো তাদের প্রতি স্পেশাল টেক কেয়ার করি এবং প্রয়োজন বোধে তাদেরকে ডবল ক্লাস নেওয়া হয়, সকালে এবং বিকালে দুই টাইমে নেওয়া হয়। এভাবে আমরা তোমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা ছেলেদের প্রতি যত্ন সহকারে আমরা তদারকি করে থাকি।
আর ধন্যবাদ স্যারকে। আসলে যে সকল স্টুডেন্টরা তোমরা দূর থেকে অনেক সময় শুনে থাকো যে বিভিন্ন কোচিং সেন্টার আছে, সেখানে কিন্তু বিগত সালের ফেলুর যে স্টুডেন্ট আছে তারাই কিন্তু ক্লাস নিয়ে থাকে। আবার অনেক কোচিং সেন্টার আছে যেখানে কিন্তু অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তাই নাই। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো দু একটা ক্লাস নেওয়া হয় অথবা নেওয়া হয় না, কিন্তু আমাদের এখানে স্থায়ীভাবে যে সকল স্যারের আছে অলরেডি দেখলে এবং অসংখ্য স্যারের আছে, আপনারা হয়তো ভালো করেই জানেন। যে সকল অভিভাবকরা আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেখানেই দেন না কেন, যে কোচিং সেন্টারে দেন না কেন, সেখানে আগে খোঁজ দেন ভালো করে আসলে সেখানে কি বিমান বাহিনীর কোনো অবসরপ্রাপ্ত কর্মকর্তারা ক্লাস নিয়ে থাকেন কিনা। আর বিশেষ করে যে সকল বন্ধুরা এবার তিপ্পান্নতম এনটিতে বাংলাদেশ বিমান বাহিনীর একজন বিমান সেনার সদস্য হিসাবে তোমরা যোগদান করতেছো, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা অনির্বাণে আসো এবং অনির্বাণে দেখো প্রত্যেকটা বিষয়ভিত্তিক ক্লাস নেওয়ার জন্য সকল স্যারেরা আছে এবং প্রত্যেকটা স্যারেরা যে সকল স্টুডেন্টগুলো দুর্বল আছে তাদেরকে নিয়ে কিন্তু বিভিন্ন বিভিন্ন সময় ক্লাস নিয়ে থাকেন। যারা সকালের ব্যাচে পারে না বিকালে নাই, বিকালের ব্যাচে যারা পারে না তাদেরকে অন্য অন্য ব্যাচ নেয়। সুতরাং যারা বান্ন তিপ্পান্নতম এনটিতে যারা কোচিং করতে আগ্রহী আছো সে সকল বন্ধুদেরকে বলবো অবশ্যই সময় কম, তোমরা দ্রুত চলে আসো। আর কারা কারা আসছো জানিয়ে দাও, ইনশাল্লাহ দেখা হবে সকল স্যারদের সাথে, আমাদের সাথে ইনশাল্লাহ আসো। ধন্যবাদ।